গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার এলাকায় একটি কয়েল ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বেলা 12:45টার দিকে স্ট্যান্ডার্ড ফিনিশ অয়েল নামক একটি কয়েল কারখানায় অগ্নিকাণ্ডের সূচনা হয়। গাজীপুরের শ্রীপুর, গাজীপুর সদর এবং রাজেন্দ্রপুরের ফায়ার সার্ভিসের মোট 9টি ইউনিট তারা প্রায় 2.5 ঘন্টা চেষ্টা চালিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে এসেছে। তবে এর মধ্যে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আমরা জেনেছি। প্রত্যক্ষদর্শী এবং ফায়ার সার্ভিসের সাথে কথা বলে জেনেছি যে ভিতরে কেমিক্যাল থাকার কারণে বিভিন্ন কেমিক্যাল সংরক্ষণ করা যে ড্রামগুলো ছিল সেগুলো পুড়ে গিয়েছে এবং অনেকগুলো শেড ছিল সেগুলো পুড়ে গিয়েছে। তাছাড়া এখানে যে সমস্যাটি হয়েছে যে মাঝখানে কিন্তু পানি স্বল্পতা দেখা দিয়েছিল, যার কারণে ফায়ার সার্ভিসকে কাজ করতে অনেকটা ব্যাক পেতে হয়েছে। এবং আমরা দেখেছি যে আগুন নিয়ন্ত্রণে আনতে উৎসুক জনতা কিন্তু ভিড় করেছে। পাশাপাশি আমরা ফায়ার সার্ভিসের পাশাপাশি আমরা দেখেছি যে স্থানীয় স্কুলের যে স্কাউটের সদস্যরা আছে তারাও কাজ করেছেন। এই মুহূর্তে কিন্তু সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে যাতে উৎসুক জনতা ভিড় না করতে পারে এবং সুশৃঙ্খলভাবে যাতে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কাজ করতে পারে, সেজন্য কিন্তু সেনাবাহিনী জনতা নিয়ন্ত্রণের কাজ করছে। এবং বলা যায় যে এখন আগুন নিয়ন্ত্রণ এসেছে এবং ফায়ার সার্ভিস জানিয়েছে যে তাদের আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং বর্তমানে ডাম্পিংয়ের কাজ চলছে। তো এখানে এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর শুনি। তাছাড়া কি কারণে আসলে এই অগ্নিকাণ্ডের সূচনা হয়েছিল সেটিও তাৎক্ষণিকভাবে জানা যায়নি। কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে অগ্নিকাণ্ডের ফলে সেটাও কিন্তু এখনো তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তো আমরা আশা করতেছি কিছুক্ষণ পর আসলে ফায়ার সার্ভিস আনুষ্ঠানিকভাবে একটি ব্রিফিং করবে যে এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় খবর হচ্ছে যে এখানে আসলে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পাশাপাশি আমাদের এই যে এলাকা অগ্নিকাণ্ড যেখানে ঘটেছে এর আশেপাশে কিন্তু কয়েকটি গার্মেন্টস ফ্যাক্টরি ছিল। আর যেই সময়টিতে আগুন লেগেছে সেই সময়টিতে আসলে টিফিনের ব্রেক ছিল, সেই সময় প্রচণ্ড রকম ভিড় জমে গিয়েছিল, গার্মেন্টস কর্মীরা সেখানে ভিড় করেছে। এই কারণে কিন্তু অনেকটা ব্যাগও পেতে হয়েছে ফায়ার সার্ভিসের। পর্যন্তই আমার কাছে ছিল যে গাজীপুরের সদর উপজেলার কয়েল কারখানার অগ্নিকাণ্ডের খবর।